আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে দেখাবো পাতাকপি দিয়ে পেঁয়াজু। তো কত সুন্দরভাবে করা যায় সেটা কত সহজে, তা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে আমার বোনের মেয়ে আমার কলিজার টুকরাটা পেঁয়াজির জন্য পাতাকপি কোচাচ্ছে, কি সুন্দরভাবে কোচাচ্ছে দেখুন। এরকমভাবে আমিও পারবো না, মাশাআল্লাহ। তো আজকে পাতাকপি দিয়ে পেঁয়াজি তৈরি করে দেখাবো খুব সহজে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তো পাতাকপিটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর দেখুন কত গোলা ঝাল কুচি আর পেঁয়াজ কুচি দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি ভেষণ। ভেষণটা আপনারা পরিমাণটা বুঝে দিবেন, কম বেশি লাগতে পারে। আমার এখানে 1 কাপ মতো লেগেছে। আর দিয়ে দেবো এখন চাউলের গুঁড়া। তো চাউলের গুঁড়া যদি না থাকে সামান্য পরিমাণে আটা ব্যবহার করতে পারেন। তো চাউলের গুঁড়া দিতে বলবো এর জন্য, কারণ চাউলের গুঁড়া দিলে পেঁয়াজিটা মুচমুচে হবে। লবণ দিয়ে দিলাম 1 চা চামচের একটু কম, পরিমাণটা বুঝে দিবেন এটাও, যেহেতু পাতাকপিতে কিন্তু খুব একটা বেশি লবণ লাগে না। তো চাউলের গুঁড়াটাও দিয়ে দিচ্ছি আমি এক বাটি না, এক পিস মতো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো হলুদের গুঁড়া। ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। পাতাকপিতে কিন্তু পানি থাকে, তাই পানিটা আগে থেকে দিতে যাবেন না। যদি লাগে তখন পরে দিব, আগে ভালোভাবে মেখে নিতে হবে। কারণ পাতাকপি যেহেতু পানি একটা তরকারি, তো ওতে কিন্তু পানি ছেড়ে দেয়, এর জন্য ভালোভাবে চটকে চটকে মেখে নিতে হবে। এই পেঁয়াজটা খেতে যে কতটা সুস্বাদু সেটা আমি বললে হবে না, আপনারা বাসায় ট্রাই করবেন ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো দেখুন কিভাবে আঠালো হয়ে গিয়েছে কোনো পানি ছাড়াই। হ্যাঁ, তো আমি সামান্য একটু পানি দেবো, যেহেতু আমার এই মুখটা ভালোভাবে আটকাচ্ছে না, এর জন্য আমার সামান্য পরিমাণে লাগবে। আপনার স্ক্রিনে ফলো করুন আমি কতটুকু দিচ্ছি। একেবারে সামান্য, আমি হাতটা ধুয়ে যেরকম দেয় মানুষ ঠিক ওরকম পরিমাণে পানি দিচ্ছি। আর এই সামান্য একটু পানি দিয়েই আমি আরও একটু ভালোভাবে মেখে নেব। দেখুন কতটুকু দিয়েছি। আর এতটুকু পানি দিয়ে মাখালেই এনাফ, আর লাগবে না। তো পাতাকপি পেঁয়াজি বানাতে গেলে কিন্তু পানি লাগে না। আপনারা হয়তো বা দেখে বুঝতে পেরেছেন যে সামান্য পরিমাণে পানি লেগেছে, এটা খেয়াল করবেন। আর এভাবে যখন মুখটা আটকাবে তখন বুঝে নেবেন যে হয়েছে, আপনাদের ডোটা মাখানো হয়ে গিয়েছে। তো পেঁয়াজির ডোটা এরকম একটু শক্ত শক্ত থাকবে, তাহলে পেঁয়াজি খেতে অনেক ভালো লাগবে আর মুচমুচে হবে। এখন চুলার উপরেও আমি একটা কড়াই দিয়ে দিলাম, আর কড়াইয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসার পরে তারপরে আপনারা খেয়াল করে দেখুন যে আমি কীভাবে নিচ্ছি এটা। একেবারে হাতে 5টা আঙ্গুল লাগবে না, মানে 4টা আঙ্গুলের সাহায্যে অল্প অল্প করে ঠিক এইভাবে করে নিয়ে হাতের সাহায্যে একটু চ্যাপটা চ্যাপটা করে দিয়ে তারপরে বসিয়ে দেব। আপনারা যে কোনো শেপ দিতে পারবেন, বাট এই শেপটা দিলে কিন্তু মুচমুচে হয় আর ভালো, মানে ভালো দেখায় আর কি, খেতেও ভালো লাগবে। তো এভাবে করে আমি পেঁয়াজগুলো সব ভেজে নেব।
তো বিকালের নাস্তায় আপনারা অবশ্যই ট্রাই করবেন, ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। যাদের ভালো লাগে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। তো উল্টে দিলাম আর কতটা মুচমুচে করে ভেজে নিচ্ছি আপনারা হয়তো স্ক্রিনে দেখে বুঝতে পেরেছেন। এভাবে করে মুচমুচে করে ভেজে নিতে হবে। তো অসাধারণ হয়েছে। আর এখন চলে যাব খেতে, ভাজা শেষ, খেতে চলে যাব। তো সবগুলো এখন উঠিয়ে নিচ্ছে আর সবগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। দেখুন কতটা লোভনীয় আর সুস্বাদু দেখাচ্ছে, মাশাআল্লাহ। তো আপনারা একবার হলেও ইনশাআল্লাহ বাসাতে ট্রাই করবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।